I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
হ্যাঁ দোস্ত, welcome to my channel KolkataEV। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাধুরী অটোমোবাইল। আর এই মাধুরী অটোমোবাইলে আপনারা পেয়ে যাবেন মুদির থেকে শুরু করে yakuza কোম্পানির এবং আরও বিভিন্ন রকম ব্র্যান্ডের ইলেকট্রিক স্কুটি। শুধু ইলেকট্রিক স্কুটি না, থাকছে ইলেকট্রিক সাইকেলও। এই শোরুমটি হচ্ছে সোদপুর রোড, অমরাবতী মোড়। এই দিক থেকে সোদপুর স্টেশন ওয়াকিং ডিস্টেন্স 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি চলে আসবেন। আর যে সকল বন্ধুরা মধ্যমগ্রামের দিক থেকে আসবেন, ঠিক অমরাবতী মোড়েই আপনি এই শোরুমটা পেয়ে যাবেন। আজকে আমি দেখাবো নতুন একটি yakuza কোম্পানির ইলেকট্রিক স্কুটি 2025-এ লঞ্চ হয়েছে। সেই স্কুটির মধ্যে কি ফিচার্স আছে, ব্যাটারি ক্যাপাসিটি কত, টপ স্পিড কত, আর এই স্কুটির কেমন কোয়ালিটি আছে, কত দাম আছে, সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। এটি হচ্ছে yakuza কোম্পানি 2025-এর নিউলি লঞ্চ অ্যাসবা মডেলের ইলেকট্রিক স্কুটি। এই ইলেকট্রিক স্কুটির উপরে হেডলাইট দেওয়া হয়েছে। হেডলাইটটি প্রজেক্টর উইথ ডিআরএল লাইট ব্যবহার করা হয়েছে এবং অ্যাফ্রন্টের উপরে একটি ডিআরএল লাইট দেওয়া হয়েছে। আর নিচে যে ক্রোম ফিনিশ দেওয়া হয়েছে, একটি সুন্দর গ্রাফিক্স ডিজাইন আছে। দুই সাইডে টার্ন ইন্ডিকেটর পাবেন। টার্ন ইন্ডিকেটরে সুন্দর একটি সাউন্ড হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। এবং পিছনে যে ইন্ডিকেটারগুলো জ্বলছে, এগুলোতে আপনি সাউন্ড পাবেন। যে টেল লাইট আর ইন্ডিকেটর লাইটগুলো দেওয়া হয়েছে, এলইডি লাইটের মধ্যে দেওয়া হয়েছে এইগুলো। এবং সামনের চাকায় আমরা 12 ইঞ্চি হুইল দেখতে পাচ্ছি, ডিস্ক ব্রেক আছে, yakuza কোম্পানির ডুয়েল টেলিস্কোপিক সাসপেনশন শকার আছে। আর এর সামনের চাকাতে যে টায়ারটি দেখতে পাচ্ছেন, র্যালকো কোম্পানির টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। পেছনের চাকাতে 90 বাই 90 12 ইঞ্চি হুইল ব্যবহার করা হয়েছে। 1200 ওয়াটের বিএলডিসি ওয়াটারপ্রুফ হাব মোটর ব্যবহার করা হয়েছে। পিছনে ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে, সামনে ডিস্ক, পিছনে ডিস্ক, ডুয়েল ডিস্ক আছে। আর এখানে যে শকারটি দেখতে পাচ্ছেন, hydraulic coil dual suspension shocker ব্যবহার করা হয়েছে। আর পিছনের চাকায় যে মোটরটি হচ্ছে, মোটরের আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। বন্ধুরা, এই ইয়াকুজার যে স্কুটির ফাইবারটি আছে, প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার ব্যবহার করা হয়েছে। আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনারা সামনাসামনি এসে দেখে নেবেন এবং এর আওয়াজ শুনলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর এবং মজবুত ফাইবার ব্যবহার করা হয়েছে। সামনে যে মাডগার্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমি ধরে চাপার চেষ্টা করছি, খুবই হার্ড এবং শক্ত ফাইবার আছে, সহজে ভাঙবে না। থ্রটলের সাথে 1 2 3 স্পিড মোডে সুইচ দেওয়া আছে, হ্যাজার্ড লাইটের সুইচ দেওয়া আছে, যেটা চারটে ইন্ডিকেটর একসাথে জ্বলবে। এখানে রিভার্সের সুইচ পাবেন, হেডলাইটের সুইচ দেওয়া আছে, সার্ভিস মোডের সুইচ দেওয়া আছে।
এবং এই সাইডের হ্যান্ডেল বারে আসলে দেখতে পাবো এখানে টার্ন ইন্ডিকেটার, হর্ন, আপার ডিপারের সুইচ দেখতে পাবেন। আর বন্ধুরা, এই স্কুটিতে যে মিটারটি ব্যবহার করা হয়েছে, এখানে yakuza কোম্পানির একটি ব্র্যান্ডিং করা আছে এই মিটারের উপরে। এটা হচ্ছে ডিজিটাল এলইডি কালার স্পিডোমিটার, যেখানে আপনি ব্যাটারিতে কতটা চার্জ আছে, কত স্পিডে গাড়ি চালাচ্ছেন, কত কিলোমিটার চলেছে, সমস্ত কিছু শো করবে এই মিটারের উপরে। এবং মিটারটা দেখতে খুব সুন্দর, আপনার অ্যান্ড্রয়েড সেটের মতো যে স্ক্রিন সাইজ থাকে সেই স্ক্রিন সাইজের এই মিটারটি দেওয়া হয়েছে। উপরে একটি সুন্দর গ্লাস দেওয়া হয়েছে। এখানে মোবাইল চার্জিং অপশান পাবেন, ইউএসবির মাধ্যমে মোবাইল চার্জ করতে পারবেন। একটি ব্যাগ হুক দেওয়া হয়েছে, খুব সুন্দর এবং মজবুত। আর এই স্কুটি কেনার সময় আপনাকে আলাদা করে কোনো ম্যাট কিনতে হবে না, সামনে একটি ম্যাট দেওয়া আছে। আর স্কুটির ব্যাটারি চার্জ করতে গেলে এখান থেকে ব্যাটারি চার্জ করতে হবে, চার্জিং সকেট দেওয়া হয়েছে। আর বন্ধুরা, এই স্কুটির যে সাইড ফুটরেস্ট দেওয়া হয়েছে খুবই সুন্দর কোয়ালিটি এবং ভালো, আপনারা সামনাসামনি এসে দেখে নেবেন। দুই দিকে দুটি ফুটরেস্ট দেওয়া হয়েছে, এগুলি পুশেবল লক, আপনি চেপে দিলে এটি লক হয়ে যাবে। এই স্কুটির সাইড প্যানেলটি দূর থেকে দেখতে ঠিক এইরকম লাগছে, যেখানে অ্যাসবা ইয়াকুজার একটি স্টিকার পাবেন। দুই দিকে সাইড ডিআরএল লাইট দেওয়া হয়েছে। এখানে সিঙ্গেল স্ট্যান্ডের সাথে সেন্সার ব্যবহার করা হয়েছে, ডবল স্ট্যান্ড দেওয়া হয়েছে। এখানে যে গ্রিপ রেলটি ব্যবহার করা হয়েছে এটি খুব শক্তপোক্ত আর ইউনিক ডিজাইনের উপরে আছে। আর এই যে সিটটি দেখতে পাচ্ছেন যথেষ্ট লম্বা চওড়া, যেখানে আপনি তিনজন বসে ভালোভাবে স্কুটিটি চালাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এই সিটের উপরে ইয়াকুজার ব্র্যান্ডিং করা আছে এবং খুবই ভালো কোয়ালিটির সিট ব্যবহার করা হয়েছে এই গাড়ির মধ্যে। আমি সিটটি ওপেন করে দেখাবো আপনাদের ডিগির মধ্যে কতটা স্পেস চাই আছে। বন্ধুরা, আপনাদের বলি, আপনারা যারা স্পেস চাইছেন ডিগির মধ্যে প্রচুর পরিমাণে, আপনারা এই স্কুটিটা নিতে পারেন, কারণ এখানে প্রচুর স্পেস দেওয়া হয়েছে, যেখানে হেলমেট, চার্জার আপনি যা খুশি রাখতে পারবেন। অনেক জায়গা আছে স্কুটির মধ্যে, আপনি স্কুটির সাথে চার্জার পাবেন, একটি ফার্স্ট কিট দেওয়া আছে, আর পাচ্ছেন টুলস। এই স্কুটির সাথে টুলস দেওয়া হয়েছে, এই খামের মধ্যে আপনারা টুলসটি পেয়ে যাবেন, যার মধ্যে স্ক্রুড্রাইভার, রেঞ্চ, অ্যালাঙ্কি সেট দেওয়া হয়েছে। চাবি দিয়ে স্কুটিটি স্টার্ট করে দেখাবো। সুন্দর একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখানে আমি আপনাদের যেটা দেখাবো গাড়ির টপ স্পিড, 1 আর 2 নম্বর গিয়ারে যে টপ স্পিডটা আছে সেটা আমি আপনাদের চালিয়ে দেখাবো। এখানে থ্রটেলটা আপনাদের দেখাই, এখানে 1 2 3 দেওয়া আছে। আমি 1 আর 2, যেহেতু মিটারে 1 আর 2 শো করছে, 1 আর 2-এ কত নম্বর কত স্পিড আছে সেটা আপনাদের দেখাবো। একে আপনি পাবেন 26, আর 2 নম্বর মোডে দিয়ে স্কুটি টপ স্পিড থাকছে আপনি 37 থেকে 40-এর মধ্যে পেয়ে যাবেন। যেহেতু গাড়িতে এখন চার্জ কম আছে বলে স্পিডটা উঠছে না, তো এই স্পিডটা আপনারা পেয়ে যাবেন এই স্কুটারের মধ্যে। তো বন্ধুরা, এই স্কুটির সমস্ত রকম ফিচার্স আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার বলবো এই স্কুটির কি দাম আছে আর ওয়ারেন্টি কি কি পাবেন। ওয়ারেন্টি থাকছে ব্যাটারি, চার্জার, মোটর, কন্ট্রোলার 1 বছর, আর লিথিয়াম নিলে আপনারা কথা বলে নেবেন শোরুমে এসে কতদিনের ওয়ারেন্টি থাকছে। আর এই স্কুটির দাম কত? এই স্কুটির দাম শুরু হচ্ছে মাত্র 45,000 টাকায়। এই প্রিমিয়াম কোয়ালিটির স্কুটি 45,000 টাকা আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র মাধুরী অটোমোবাইলসে এই স্কুটিটা আপনি 45,000 টাকা থেকে শুরু হচ্ছে দাম। তো বন্ধুরা, শুধু শোরুমে না, এবং রাস্তায় গিয়ে আমরা দেখাবো এই স্কুটির যে সকার আছে, কেমন পারফরমেন্স দুজনা বসে চালিয়ে আপনাদের দেখানো হবে যে কত সুন্দরভাবে ইজিভাবে যে কোনো বাম্পার এই গাড়িটি অতিক্রম করে যাচ্ছে, কোনো রকম চ্যাসিসে বা সকালে আওয়াজ হচ্ছে না। আপনারা দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।